র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের মূল কাজ কি, মূল দায়িত্ব কি, যে কাজ নিয়ে র্যাবের প্রতিটা সদস্য নিজেদেরকে খুব ব্যস্ত রাখে? জনাব হাফিজুর রহমান।
একটি দেশে আইন শৃঙ্খলা রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। এই কাজের জন্য অনেক সংস্থাই কাজ করছে, বিশেষত পুলিশ হচ্ছে এর মূল স্টেক হোল্ডার। তো এর পাশাপাশি আরও অন্যান্য সংস্থা রয়েছে এবং আইন শৃঙ্খলার যে বড় বড় বিষয়গুলো, যে বিষয়গুলোতে একটু বেশি নজর দেওয়া উচিত এবং স্পেশালাইজড একটি ফোর্সের প্রয়োজন, এই প্রয়োজনীয়তা অনুধাবন করেই কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব তৈরি করা হয়েছিল। তো তৈরির পর থেকেই কিন্তু র্যাব মূলত বড় ধরনের অপরাধের পেছনে কাজ করছে, যেমন হত্যা, অস্ত্র, মাদক এবং অন্য যে কোনো বড় টার্গেট, যে টার্গেটটাতে পৌঁছানো,
যেগুলোকে আমরা সচরাচর বলি চাঞ্চল্যকর
চাঞ্চল্যকর ঘটনা হতে পারে কিংবা একটু বড় যে ব্যক্তিত্ব হতে পারে বা যে কোনো বড় ধরনের সমস্যা হতে পারে যেখানে হয়তো অন্যদের পৌঁছাতে কিছুটা ডিফিকাল্টিস হচ্ছে। এই ধরনের কাজ করার জন্যই কিন্তু র্যাব তৈরি করা হয়েছে। এবং জন্মলগ্ন থেকেই দুই হাজার চার সাল থেকেই র্যাব কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এই কাজগুলো প্রায়োরিটি দিয়ে করার জন্য। এবং এর পাশাপাশি যেটা হয়, সব সময় অনেকেই অনেক ধরনের প্রবলেম নিয়ে চলে আসে। দেখা যায় যে এই কাজটা হয়তো র্যাবের সরাসরি করার কথা না বা আমাদের সময় কাভার করে ওঠা যায় না। তো এরপরেও দেখা যায় মানবতার খাতিরে অনেক সময় এই ধরনের কাজও আমাদের করতে হয়। তো যে কারণে আমাদের আসলে ব্যস্ততাটা বেড়ে যায় এবং এই ধরনের সমস্যাগুলো আগে থেকেও চলে আসছিল, এখনও চলছে। আমরা যদি বলি যে এই আগস্ট পরবর্তী সময়ে তো কাজের প্যাটার্নে কিছুটা চেঞ্জ আনতে হয়েছে, কারণ এখন মানুষ অনেক সচেতন হয়েছে এবং আগে একটু দ্বিধাদ্বন্দ্ব করতো পুলিশের কাছে অভিযোগ করতে বা এরকম, কিন্তু এখন কিন্তু কেউ কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না, সবাই সরাসরি পুলিশকে ফোন দিচ্ছে, পুলিশের কাছে চলে যাচ্ছে। তো পুলিশের কাজের প্রেশারটা অনেক বেড়ে গিয়েছে। তো পুলিশের সাথে সাথে দেখা যাচ্ছে যে র্যাবের কাজের প্রেশারটাও বেড়ে গিয়েছে, কারণ সব সমস্যা পুলিশ ওভারবার্ডেন হয়ে গিয়েছে। তো কিছুটা কাজ পুলিশের পক্ষ থেকে শেয়ার করার জন্য আমাদের নিতে হচ্ছে। তো এদিক থেকে বর্তমান সময়টাতে র্যাবের ব্যস্ততা আরও বেশি বেড়ে গিয়েছে। কতটুকু জনগণের চোখে পড়েছে আমি জানি না, বাট আমাদের পক্ষ থেকে জানাচ্ছি যে ব্যস্ততা তো আগের থেকে অনেক বেশি বেড়ে গিয়েছে।